আগরতলা হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গনে 18তম আঞ্চলিক সরস মেলার উদ্বোধন করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। দিদি লাখপতি, ত্রিপুরার অগ্রগতি, এই ভাবনায় আগরতলা হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গনে 18তম আঞ্চলিক সরস মেলার উদ্বোধন করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
উপস্থিত ছিলেন আগরতলা ত্রিপুরা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, বিধায়িকা মীনা রানী সরকার, জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। স্বসহায়ক দলের কর্মদক্ষ মহিলাদের নিজের হাতে তৈরি রকমারি সামগ্রীর সমাহার রয়েছে 18তম আঞ্চলিক সরস মেলায়। এই মেলা চলবে 8ই জানুয়ারি 2024 পর্যন্ত। মেলায় বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, মহিলারা স্বাবলম্বী না হলে দেশের অগ্রগতি সম্ভব নয়। তাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই মহিলা সশক্তিকরণে বিভিন্ন উদ্যোগ নিয়েছেন। এর মধ্যে অন্যতম স্বসহায়ক গোষ্ঠীর মাধ্যমে নারী ক্ষমতায়ন 18তম আঞ্চলিক সরস মেলা বিভিন্ন স্বসহায়ক গোষ্ঠীর সাথে যুক্ত দিদিদের তৈরি সামগ্রী সকলের সামনে তুলে ধরার পাশাপাশি আয়ের সুযোগ তৈরি করে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
দিদি লাখপতি, ত্রিপুরার অগ্রগতি, খুব সুন্দর একটা থিম। মাননীয় প্রধানমন্ত্রীজি যখন এই প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন, তবে থেকেই উনি সিদ্ধান্ত নিয়েছেন যে সবকা সাথ, সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস। উনি সেটা বুঝেছিলেন যে যতক্ষণ ধরে আমাদের দেশের মহিলারা, যাদের 50%-এর উপরে যাদের লোক সংখ্যা, যাদের কথা এতদিন কেউ ভাবেনি, তাদের যদি উন্নতি না হয়, তারা যদি আর্থসামাজিকভাবে উন্নতি না হয়, তবে এই দেশের বা এই সমাজের কোনো দিনই উন্নতি হতে পারবেন না। এই বিষয়টা ওনার যখন ডিসিশন নিলেন, সেটা কিন্তু আজকে আমরা তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। লাখপতি দিদি লাখপতি, বাৎসরিক আয় মিনিমাম লাখ হতে হবে, সেটা কৃষিকার্যেই হোক, বিভিন্ন হস্তশিল্পের বিষয় দ্বারা, ফিশারিতেই হোক, উদ্যানজাত ফসলেই হোক, এখানে পোলট্রি ফার্মের সাথে আমাদের মা বোনেরা যাতে যুক্ত হয়, মানে বিভিন্ন বিষয়ে এখানে শুধু দ্রব্য নিয়ে এখানেও তাদের উৎপাদন যে প্রোডাক্টস ওনারা এনেছেন সেগুলো না, আরও বিভিন্ন জায়গায় আমাদের এসএইচজি গ্রুপ এত সুন্দরভাবে কাজ করছে ত্রিপুরাতে, বিশেষ করে আমরা দেখছি, সেদিকে আমরা নজরও রাখছি।
টিআরএলএম এর মাধ্যমে, গ্রামীণ উন্নয়ন দপ্তরের মাধ্যমে আমরা কিন্তু চেষ্টা চালাচ্ছি। আধিকারিকরা এবং যারা কর্মচারীরা আছে তারাও কিন্তু সেই দিকে কাজ করছে। আমরা প্রতি ঘরে সুশাসন, সেটার যে কার্যক্রম, যে অভিযান আমরা শুরু করেছিলাম গত বছর মাননীয় প্রধানমন্ত্রীজির জন্মদিনে 17 সেপ্টেম্বরে, এবং সেটা সমাপন করেছিলাম আরেকজন স্বর্গীয় মাননীয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সুশাসন দিবস, সেটা ছিল 25শে ডিসেম্বর। এবং এত সাকসেসফুল হয়েছে যে যতগুলো যোজনা আছে, সেটা কেন্দ্রেরই হোক, সেটা রাজ্যেরই হোক, যাতে মানুষের কাছে তার সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া যায়, তার জন্য আমরা শুরু করেছিলাম।